বসন্তটা যেতে না যেতেই গরমে কেমন হাঁসফাঁসিয়ে উঠছে না মনটা, আর নিশ্চয়ই মনটা কেমন পাহাড় পাহাড় করছে। আমারও না একদম তাই। তাহলে চলুন আজকে আপনাদের সন্ধান দেব আমাদের রাজ্যেরই সুন্দর একটি গ্রাম Kalimpong য়ের সিলেরিগাঁওয়ের। যারা অফবিট জায়গা পছন্দ করেন, একান্তে পরিবার কিংবা প্রিয়জনের সাথে সময় কাটাতে ভালোবাসেন, তাদের এই জায়গাটা অবশ্যই ভালো লাগবে। আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের Kalimpong জেলার একটি ছোট্ট পাহাড়ি গ্রাম সিলেরিগাঁওতে। এই Sillerygaon সমুদ্রপৃষ্ঠ থেকে ৬০০০ ফুট উচ্চতায় অবস্থিত। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মাত্র ৯৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই গ্রামটিতে আসতে গেলে আপনারা শিলিগুড়ি বা জলপাইগুড়ি থেকে প্রচুর শেয়ার কার বা রিজার্ভ কার পেয়ে যাবেন। এই নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও এর আগে আপলোড করেছি, ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।
তোমারে তুলবো, এই নাও।
খুব ঠান্ডা, প্রথম দিনকে আজকে প্রচুর ঠান্ডা।
এসে কিন্তু হঠাৎ করে ঠান্ডাটা পড়ে গেছে বলো। এটা হলো আমাদের হোমস্টে। আমরা এখন এখান থেকে লাঞ্চের জন্য যাব। এটা লাঞ্চ নাকি আমি জানি না, because প্রায় সন্ধে হতে হতে যায়, আমরা একটু আগেই পৌঁছলাম। তো এখন আমরা এখানে লাঞ্চের জন্য যাচ্ছি। হ্যাঁ, চিনতে পারবে, চলো। আচ্ছা, এখানটা হচ্ছে আমাদের খাবার জায়গা।
আমাকে কষ্ট দিয়েছে রুটি।
আচ্ছা, এটা হলো আমাদের লাঞ্চের জায়গা।
নিউ জলপাইগুড়ি থেকে আসার সময় বিভিন্ন ভিউ স্পটগুলো দেখতে দেখতে অনেকটাই বেলা গড়িয়ে গেছিলো, তাই এসেই একদম দেরি না করে লাঞ্চের জন্য বসে পড়েছিলাম। লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম গোটা সিলেরিগাঁওটাকে এক্সপ্লোর করতে। যদিও প্রায় বেলা শেষের দিকে, তবুও হাতে যতটুকু টাইম ছিল সেটা নষ্ট না করে বেরিয়ে পড়লাম গোটা গ্রামটা যতটা ঘুরে দেখা যায় আর কি। কিন্তু ঘুরতে গিয়ে দেখলাম যতটা ছোট্ট মনে করেছিলাম এই গ্রামটা ততটাও ছোট নয়। আসলে পাহাড়ের কোলে গ্রামগুলো না বোঝা যায় না, দূর থেকে দেখে খুব ছোট্ট মনে হয়, কিন্তু সেখানে আসলে তার বিশালতা বোঝা যায়। আর পাহাড়ের কোলে না সমতলের তুলনায় খুব তাড়াতাড়ি সন্ধ্যা নামে। এই সিলেরিগাঁওটা আলগোড়া রিজার্ভ ফরেস্টের অন্তর্গত, চারিদিকে পাইনে ঘেরা একটা গ্রাম। তাই এই অন্ধকারে পাইন ফরেস্টের মধ্যে ঘোরার সাহসটুকু দেখালাম না, ফিরে আসলাম হোমস্টেতে। এসে দেখি ওনারা আমাদের জন্য স্ন্যাক্স রেডি করে রেখেছেন, ভেজ পকোড়া আর সাথে গরম গরম চা।
স্ন্যাক্স কমপ্লিট করে আমরা সবাই মিলে বসে গেলাম ব্যালকনিতে। ব্যালকনি থেকে এই সামনে যে চিকচিক করছে এটা হলো গ্যাংটক শহর। আমার না রাতের এই পাহাড় দেখতে এত সুন্দর লাগে, মনে হয় আকাশের তারাগুলো যেন হঠাৎ করে নিচে নেমে এসে চিকচিক করছে। বেশ অনেকটা সময় রাতের পাহাড় দেখার পরে আবার রুমে ফিরে এসে দেখি আমাদের ডিনার প্রস্তুত। তাই দেরি না করে শুরু করে দিলাম খাওয়া দাওয়া। ডিনারে ছিল চিকেন, তাওয়া রুটি আর স্কোয়াশের তরকারি। এই তীব্র ঠান্ডায় গরম গরম খাবার পেয়ে মনটা যে কি শান্তি লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, তাড়াতাড়ি ডিনার সেরে আমরা সকলে শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন ভোরের সূর্যোদয় দেখার জন্য আমরা সকলেই ভীষণ এক্সাইটেড ছিলাম। পরদিন খুব ভোর ভোর ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এসে বসেছিলাম, প্রায় 4 বছর পর একসাথে Kanchenjunga য় সূর্যোদয় দেখব। চলুন আপনাদের সবার সাথেও সেই মায়াবী মুহূর্তটা একটু ভাগ করে নিই। গোটা একটা সকাল কাটিয়ে দিলাম আমাদের হোমস্টের ব্যালকনিতে বসে বসে সূর্যোদয় দেখে। এবার আমাদের ব্রেকফাস্ট করার পালা, কারণ গতকাল যে কিছুই দেখতে পারিনি, এইবার সেই আফসোসটা পূরণ করব। তো যাই হোক, আমাদের ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টে ছিল গরম গরম পুরি, আলুর দম আর চা। খাওয়া দাওয়া সেরে একেবারে রেডি হয়েই বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আইটিনারিতে সিলেরিগাঁওয়ের জন্য আজকের দিনটাই ছিল। তো আমরা এখানে ছিলাম বনলতা হোমস্টেতে। এই হোমস্টের আতিথেয়তা এতই সুন্দর যে আমরা সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আর এই যে হোমস্টেটা দেখছেন, এর ব্যালকনিতে বসেই তো Kanchenjunga দেখা যায়, যেটা আমি ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়েছি। আর এর লোকেশানটাও খুব সুন্দর জায়গায়, তো আপনারা চাইলে এখানে আসতেই পারেন। ভিডিওর শেষে আমি এনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। এই যে চারিদিকে যে সবুজ পাইন অরণ্যটা দেখছেন, আমার না ভীষণ ইচ্ছা করছিল যে এর ভেতর দিয়ে একটু ট্রেক করি, কিন্তু যেহেতু আমাদের আইটিনারিতে আজকের দিনটাই ছিল, তাই আমাদের কাছে সময়ও ছিল খুবই কম। কিন্তু আপনারা যদি শুধুমাত্র সিলেরিগাঁওতে বেড়াতে আসতে চান, তাহলে কিন্তু হাতে সময় নিয়ে এই জঙ্গলটা এক্সপ্লোর করতেই পারেন। এছাড়াও এই গ্রামের কাছেই রয়েছে দামসাং ফোর্ট। এটা কিন্তু হাইকিং করার জন্য খুবই পপুলার, চাইলে আপনারা সেখান থেকেও ঘুরে আসতে পারেন।
চুপচাপভাবে থাকলে এখানে কিছু ঝিঝি পোকা ডাক শোনা যাবে, অসাধারণ লাগছে।
অসাধারণ সুন্দর ফরেস্টটা, চারিদিক থেকে বিভিন্ন রকম পোকার আওয়াজ পাচ্ছি। আর এই ফরেস্টটার একটা বিশেষত্ব কি আছে, পুরো ফরেস্টটা কিন্তু Kanchenjunga কভার আপ করে আছে। মানে আমরা গোটা ফরেস্টটা হেঁটে যাচ্ছি আর গোটা ফরেস্ট থেকে Kanchenjunga কে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট লুকসে দেখা যাচ্ছে। মনটা পুরো ভরে গেল, সত্যি বলছি, অসাধারণ জায়গা। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। আর এখানে ফার্ন গাছগুলো কত বড় বড়, আমি কিন্তু এরকম ফার্ন গাছ দেখিনি। পুরো দেখো একদম বিরুৎ প্রজাতির যে গাছগুলো যতটা মোটা হয়, রীতিমতো ডালপালা হয়ে গেছে ফার্ন গাছে।
এই পাইন ফরেস্টের ভেতর দিয়ে প্রায় 3 কিলোমিটার ট্রেক করে আমরা যাচ্ছি রামিতে ভিউ পয়েন্টে। রামিতে ভিউ পয়েন্ট হলো সিলেরিগাঁওয়ের অন্যতম একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে Kanchenjunga সহ 360 ডিগ্রি ভিউ আপনারা পাবেন। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 6400 ফিট। বেসিক্যালি যারা ইস্ট সিকিম ভ্রমণ করেন এবং প্রথম দিন Kalimpong য়ের স্টে স্পট হিসেবে হয় এই Sillerygaon অথবা ইচ্ছেগাঁও, যে কোনো দুটি গ্রামই বেছে নেন। এই ইচ্ছেগাঁও কিন্তু সিলেরিগাঁওয়ের একদম কাছেই। আপনারা যদি শুধু Sillerygaon ভ্রমণ করেন তবে এখান থেকেই ট্রেক করে পাশের ইচ্ছেগাঁওটাই দেখে নিতে পারেন। আর এই দুটো গ্রাম থেকেই এই রামিতে ভিউ পয়েন্টে আসা যায়। তাই আপনারা যেই গ্রামেই থাকুন না কেন এই রামিতে ভিউ পয়েন্ট কিন্তু দেখতে একদম ভুলবেন না। তো যাই হোক, মোটামুটি ওই ঘন্টাখানেক ট্রেক করে আমরা অবশেষে পৌঁছালাম রামিতে ভিউ পয়েন্টে। এই দেখুন কি চোখ জোড়ানো দৃশ্য, আর Kanchenjunga কেও কি অপূর্ব সুন্দর লাগছে। এই রামিতে ভিউ পয়েন্টে একটা বিশেষত্ব হলো এখান থেকে না পুরো 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। আর এই জায়গাটা এতই নিরিবিলি এবং এতই সুন্দর যে এখানে আসলে আপনার যেতে ইচ্ছেই করবে না। আর ওই যে দূরে দেখা যাচ্ছে তিস্তা নদী, দেখুন কি সুন্দর এঁকে বেঁকে বয়ে চলেছে। আর পাশ দিয়ে রয়েছে রংপো নদী, যেটি তিস্তার সাথে এসে মিশেছে। আর এই তিস্তা নদী আর রংপো নদী যেখানে এসে মিশেছে সেখানেই গড়ে উঠেছে রংপো শহর। এই যে নিচে যে উপত্যকাটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু রংপো শহর অবস্থিত। আমার তো এই জায়গাটা এত সুন্দর লেগেছে যে এখান থেকে ফিরে যেতে ইচ্ছেই করছিল না। আর সব থেকে দারুণ বিষয় কি জানেন তো, যখন আমরা এই রামিতে ভিউ পয়েন্টে গিয়েছিলাম তখন সেখানে কেবলমাত্র আমরাই ছিলাম, আর অন্য কেউ ছিল না। মনে হচ্ছিল যেন এটা আমার নিজেরই পাহাড়।
কিন্তু মন যতই না মানুক ফিরে তো আসতেই হবে, তাই গুটি গুটি পায়ে ফিরে এলাম আবার গ্রামে। কারণ এখান থেকে আমাদের এবার রেডি হয়ে আমাদের পরবর্তী গন্তব্যস্থলের জন্য বেরোতে হবে।
আমরা খুব লাকি যে আমরা খুব রোদ ঝলমলে একটা ওয়েদার পেয়েছি এবং যতদূর আমরা আজকে ভিউ পয়েন্টে গেছি, Ramitey View Point থেকে শুরু করে যে ফরেস্টের মধ্যে দিয়ে আমরা গেছি, পুরোটাই কিন্তু Kanchenjunga ভিজিবল ছিল এবং খুব ভালোভাবেই কিন্তু ভিউ দেখা যাচ্ছিল। তো আমাদের হোমস্টের যারা ওনার রয়েছে তাদের সাথে একবার কথা বলে দিচ্ছি।
अभी सिलगढी से NJP से इधर आपको Sillerygaon होमस्टे में आ जाएगा। খাবার দাবার বহুত ভালো হবে, একবার আসুন।
একবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
मेरा नंबर आपको 7602098674। मेरा नाम Kumar Tamang।
Okay, thank you, thank you so much, bye.
Bye bye.
তো Sillerygaon আর বনলতাকে বিদায় জানিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এটাও কিন্তু সিলেরিগাঁওয়ের মধ্যেই পড়ে। তো আপনারা যদি শুধুমাত্র Sillerygaon ভ্রমণে আসেন তাহলে এইখানেও কিন্তু আপনারা আসতেই পারেন। এই জায়গাটার নাম হচ্ছে সাইলেন্ট ভ্যালি। ওই যে সিলেরিগাঁওতে পাইনের জঙ্গলে ঘোরার যে আফসোসটা থেকে গেছিলো, এই সাইলেন্ট ভ্যালিতে এসে আমার কিন্তু সেই আফসোসটা একদম পূরণ হয়ে গেছে। তো চলুন আপনাদেরও একবার এই সাইলেন্ট ভ্যালিটা ঘুরে দেখাই।
ওপরে নীল আকাশ, চারিধারে সবুজ পাইন বন, আর তার নিচে ছোট্ট একটি উপত্যকা। সেখান থেকেও আবার একটা দুটো পাহাড় উকি মারছে। এই যে দূরে দেখা যাচ্ছে, এখান থেকেও কিন্তু পাহাড় উকি মারছে। অসাধারণ। অভিজিৎ তো একদম পুরো শুয়ে পড়ে প্রকৃতিটাকে ফিল করছে।
ও আজকে একটা আলাদাই মুডে আছে, মানে নিজের একটা আলাদা জগৎ পেয়ে গেছে। হাই।
এই দেখুন, এখানে এসে একটি ছোট্ট বন্ধুরও দেখা পেলাম, কি মনের সুখে বসে রোদ পোয়াচ্ছে। তো যাই হোক, আমরা এই পাইনের জঙ্গল ঘোরাফেরা করে আবার গুটি গুটি পায়ে বেরিয়ে আসলাম, কারণ এবার আমাদের পাড়ি দিতে হবে ঋষিখোলার উদ্দেশ্যে। আর এই ঋষিখোলা যাওয়ার পথে অনেক ভিউ স্পট পড়বে, সেখানেও আমাদের কিছু সময় দিতে হবে। তাই মনের কোণে সিলেরিগাঁওয়ের একরাশ সুন্দর মুহূর্ত নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। আর আমাদের পরবর্তী ভিডিও দেখতে কিন্তু একদম ভুলবেন না। এরপরে আমরা শেয়ার করব আমাদের ইস্ট সিকিম ভ্রমণের পরবর্তী গন্তব্যস্থলগুলি। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।